Poppo আইডিতে কিভাবে আপনারা প্রোফাইল পিকচারটা চেঞ্জ করবেন। দেখেন আপনারা হুটহাট করে প্রোফাইল পিকচারটা সেট করেছেন, বাট প্রোফাইল পিকচারটা ভালো লাগছে না। এখন সেই প্রোফাইল পিকচারটা কিভাবে চেঞ্জ করবেন আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। এই সিম্পল কাজটা অনেকেই পারেন না। এই ছোট্ট একটা কাজ করার জন্য আসতে হবে আপনাদের সেটিংসে। আপনারা এই যে কর্নারের নিচে আসবেন, আসার পরে উপরে এই ঠিক উপরে দেখবেন একটা সেটিংস আছে, এই সেটিংসে ট্যাপ করবেন। এই সেটিংসে আসার পরে এই কলম আইকন নামে একটা পিন আছে এই সাইটে, আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল, এই যে এখানে দেখেন আপনাদের প্রোফাইল থাকতে পারে বা এরকম ফ্রেশ একটা পেজ থাকতে পারে। তো আপনারা এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে এই ফটোর উপর ট্যাপ করব। ফটোর উপর ট্যাপ করে এই যে রি আপলোড, আমি এখানে ট্যাপ করব। একটা ফটো সিলেক্ট করে নেব আমি। তো আমি এই ফটোটা সিলেক্ট করে নিলাম, একটু ক্রপ করে দেব। তো আমি এটা সিলেক্ট করে নিলাম। তো দেখেন আমার প্রোফাইল পিকচারটা চেঞ্জ হয়ে গেল। তো এইভাবে আপনারা আপনাদের প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।